ফুটন্ত গরম তেলে কাঁচা পেঁপে গ্রেট করে নিরামিষ দিনে তোমরা এই রেসিপিটা খুব কম সময়ের মধ্যে আর বিনা ঝামেলাতে বানাতে পারবে। এটা বানাতে খুব একটা বেশি খাটনি হয় না আর খুব একটা বেশি উপকরণ লাগবেও না। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে তোমরা আজকে রেসিপিটা সার্ভ করতে পারবে। আর কাউকে না বললে প্রথমে বিশ্বাসই করবে না যেটা আমরা পেঁপে দিয়ে বানিয়ে নিয়েছিলাম। খেতে এটা খুবই টেস্টি হয়েছিল। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা ঝটপট শেয়ার করা যাক। তার জন্য সবার প্রথমে এখানে নিয়েছিলাম একটা বড় সাইজের কাঁচা পেঁপে। মাঝখান থেকে এরকম কেটে চারটে ফালি করে কেটে নিয়েছিলাম। আর খোসাগুলোকে ভালো করে ছাড়াতে হবে যেন বাইরে কোনো রকম সবুজ অংশ না থাকে। তো সেই মতন আমি এখানে খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর কয়েকটা অংশে কেটেও নিয়েছিলাম। তারপরে একটা গ্রেটার দিয়ে পেঁপেগুলোকে ভালো করে গ্রেট করতে হবে। মাঝারি অথবা মিহি যে কোনো একটা গ্রেটার দিয়ে তোমরা চাইলে গ্রেট করতে পারো। পেঁপেগুলো গ্রেট করতে করতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে এরকম সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। কথা বলতে বলতে আমি এখানে সমস্ত পেঁপেগুলোকে মানে পেঁপের টুকরোগুলোকে একই রকমভাবে গ্রেট করে নিয়েছিলাম। পরিমাণে অনেকটা বেশি হয়েছে, তবে এটা রান্না করার পরে কিন্তু আরও বেশি কমে যাবে, তো সেই মতন তোমরা এখানে পরিমাণটা নিতে পারো। তো এইবার রেসিপিটা শুরু করার জন্য সবার প্রথমে কড়াইতে অ্যাড করতে হবে খানিকটা মতন সর্ষের তেল। আজকের রেসিপিটা সর্ষের তেল দিয়ে করলে খেতে বেশি টেস্টি লাগবে। পরিমাণ মতন সর্ষের তেলে ভালো মতন গরম করে এর মধ্যে অ্যাড করব কয়েকটা বড়ি। ডালের বড়ি কয়েকটা দিয়ে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিতে হবে। এর মধ্যে বড়ি দিলে কিন্তু খেতে ভীষণ টেস্টি লাগে, তোমরা চাইলে নাও দিতে পারো। তো এখানে আমরা কয়েকটা বড়ি লালচে করে ভেজে নিয়েছিলাম, তারপর আমরা তুলে নেব। তারপরে ওই একই তেলের মধ্যে অ্যাড করতে হবে আলুর টুকরো। দুটো মাঝারি সাইজের আলু খুব ভালো মতন কিউব করে ধুয়ে নিয়েছিলাম, তো সেটাকে আমি এই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে তোমরা চাইলে আলু দিতেও পারবে বা নাও দিতে পারবে। তো আলুগুলোকে দিয়ে পরিমাণ মতন অল্প হলুদ দিয়ে খুব ভালো মতন ভেজে নিতে হবে। ফ্লেমটাকে লোতে রেখে আলুগুলো ভাজবে, এতে করে প্রায় 50% মতন সেদ্ধ হয়ে যাবে। মিনিট 3-4 মতন আমি আলুগুলোকে ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমরা আলুগুলোকে তুলে নিচ্ছি। তারপরে ওই একই তেলের মধ্যে অ্যাড করব আরও খানিকটা মতন সর্ষের তেল। এইবার তাতে ফোড়ন দেব সামান্য পরিমাণে কালো সর্ষে। হালকা করে নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করতে হবে গ্রেট করা পেঁপেটা। সমস্ত গ্রেট করা পেঁপেটা এর মধ্যে দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে আর একটুখানি হালকা ভেজেও নিতে হবে।
ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এইবার এর মধ্যে অ্যাড করেছি সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতন বা স্বাদ মতন নুন, সামান্য পরিমাণে চিনি। এর মধ্যে খুব একটা বেশি উপকরণ লাগবে না। নুন, চিনি আর হলুদটাকে দিয়ে পেঁপের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে আর পেঁপেটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। তো আমি এখানে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম প্রায় 7 থেকে 8 মিনিট লো ফ্লেমে। তো আমি এখানে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম প্রায় 7 থেকে 8 মিনিট। দেখতেই পাচ্ছ পেঁপের পরিমাণটা কিন্তু অনেকটা কমে গেছে সেদ্ধ হয়ে, তার জন্য তোমরা এখানে পরিমাণটা সেই মতন বুঝে অ্যাড করতে পারবে। আরেকবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা আলুগুলো। আলুটা এই অবস্থাতেই অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু বাকিটা আলু সেদ্ধ হবে না। 50% তো সেদ্ধ হয়ে গেছে আর বাকিটা কিন্তু সেদ্ধ হবে না, সেই জন্য এখানে এই পর্যায়ে আলুগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অ্যাড করেছিলাম পরিমাণ মতন বা ঝাল মতন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কুচিটা অ্যাড করেছিলাম, তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম আরও কিছুক্ষণের জন্য। কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করেছিলাম ভেজে রাখা বড়িটা। সমস্ত বড়িগুলোকে দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে আরও কিছুক্ষণের জন্য। এতে করে বাকি আলুটা সেদ্ধ হয়ে যাবে আর বড়িগুলো কিন্তু নরম হয়ে যাবে। আরও 5 থেকে 6 মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ পেঁপে রেসিপিটা কিন্তু প্রায় রেডি। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, যেহেতু আমরা এখানে কাঁচা লঙ্কা কুচিটাকে দিয়েছিলাম। এইবার সব শেষে নামিয়ে নেওয়ার আগে অ্যাড করেছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি, একটা সুন্দর ফ্লেভারের জন্য। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারবে। ভালো করে মিশিয়ে নিয়ে এবার সব শেষে এর মধ্যে সামান্য পরিমাণে বা 1/4 টিস্পুন ঘি ছড়িয়ে দিয়েছিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য আর টেস্টের জন্য। ঘিটাকে দিয়ে সব কিছু আরেকবার আলতো হাতে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে স্ট্যান্ডিং টাইমে প্রায় 5 থেকে 6 মিনিট। তারপরে আমরা গরম গরম সার্ভ করব। পেঁপে রেসিপিটা কাউকে না বললে বিশ্বাসই করতে পারবে না যেটা আমরা পেঁপে দিয়ে বানিয়ে নিয়েছিলাম। খেতে এটা খুবই টেস্টি, আর ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে একদম পারফেক্ট ম্যাচ। তোমরা যে কোনো নিরামিষ দিনের রেসিপিটা খুব সহজে বানিয়ে ফেলতে পারো। তো চলো আজকের মতন রেসিপিটা এই পর্যন্তই। তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। তো চলো আজকের মতন এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।